Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কংগ্রেসের আরেকটি অধিবেশন নিয়ে এসেছি। অনেকে ডিমান্ড ছিল স্যার সুভাষের দুটো অধিবেশন যে ছিল ওর ভেতরে পেপারগুলো একটু ছাড়িয়ে দেন খুব ভালো হয়। তো অনেকদিনই আবদার ছিল, সেই জন্য উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ দুটো পার্টিকুলার ভিডিও করে তোমাদের তুলে দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগছে একটু জানাবে, বন্ধুদের একটু শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে একটু, এবং যারা খুব ইতিহাসকে শিখতে চায়, জানতে চাইছে অবশ্যই লিঙ্কগুলো একটু শেয়ার করবে। প্রত্যেকের কাছে আবেদন রইল। আর সুভাষচন্দ্র এতটাই এই অধিবেশন অসুস্থ ছিলেন, তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল। কংগ্রেসের একমাত্র সেশন যেখানে প্রেসিডেন্টকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল। এবং এই অধিবেশনে গোবিন্দ বল্লভ পন্ত, গান্ধীজির মতো বহু মানুষ, কংগ্রেস নেতা সুভাষের বিরুদ্ধে চলে গিয়েছিল অনেক ভাইটা। তা সত্ত্বেও সুভাষ কিন্তু হাল ছাড়েননি। এবং উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে তিনি বেরিয়ে আসবেন, ভেঙে পড়বেন, তাকে রাষ্ট্রিকের বহিষ্কার করা হলে রবীন্দ্রনাথের কাছে টেনে নেবেন, নিয়ে তৈরি করবেন কলকাতায় মহাজাতি সদন। সর্বস্তরের মানুষকে তিনি একই ছত্রছায়ার চেষ্টা করেছিলেন। নাম্বার টু, উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে তিনি বেরিয়ে আসবেন, সরোজিনী নাইডুকে পদত্যাগপত্র দিবেন উনিশশো উনচল্লিশ সালে উনত্রিশে এপ্রিল। থার্ড মে গ্রহণ করবেন ফরওয়ার্ড ব্লক নামে নতুন একটি দল। এবং উনিশশো উনচল্লিশ সালে ফরওয়ার্ড ব্লক দল শুধু গ্রহণ করবেন না, কংগ্রেস থেকে বেরিয়ে আসার পরে তিনি সেই হলের মুভমেন্ট শুরু করবেন উনিশশো চল্লিশ সালে গিয়ে। মনে রাখবে, সুভাষ কংগ্রেস ছেড়ে দিবেন, তার অ্যাক্টিভিটি আন্দোলন কিন্তু কমবেন না। যে লর্ড কার্জন আমলে যে হলের মূর্তি বসানো হয়েছে, সিরাজদৌল্লাকে যে কলঙ্কময় করা হয়েছে, এটা আমি মেনে নিতে পারবো না, তাই হলওয়েলের এই মূর্তি সরিয়ে দিতে হবে, তীব্র আন্দোলন করেছিল। তিনি জয়ী হয়েছিলেন মনে রাখবে এইটা। এবং আমাদের সিরাজ স্মৃতি দিবস থার্ড জুলাই তিনি করেছিলেন এই কংগ্রেস থেকে বেরিয়ে আসার পরে। উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে তিনি বহিষ্কৃত হওয়ার পরে বঙ্গীয় কংগ্রেস থেকেও তাকে সাসপেন্ড করা হয়েছিল, কংগ্রেসের সর্ববর্তী সভাপতিকেও সাসপেন্ড করা হয়েছিল। সেই ঘাত প্রতিঘাত মানুষটি কিন্তু হেরে যাওয়ার লোক ছিলেন না, তিনি জয়ী হওয়ার চেষ্টা করেছেন এবং সফল হয়েছিলেন, তাই না? তো যাই হোক, সেই সুভাষচন্দ্রের উনিশশো উনচল্লিশ সালে সেশনকে নিয়ে আলোচনা করব। মধ্যপ্রদেশের ত্রিপুরী অধিবেশনে তিনি প্রেসিডেন্ট হলেন উনিশশো উনচল্লিশ সালে। তিনি বলতে কে? সভাপতি সুভাষচন্দ্র বসু, মনে রাখবে এইটা। তাহলে উনিশশো উনচল্লিশ সালে সভাপতি কে হলেন কংগ্রেসের? সুভাষচন্দ্র বসু। কোথায় বসেছিল? মধ্যপ্রদেশের ত্রিপুরীতে বসেছিল এই অধিবেশন, মনে মনে রাখবে এইটা। এবং সুভাষচন্দ্র বসু কংগ্রেস ছেড়ে দিলেন, সরোজিনী নাইডুকে পদত্যাগপত্র দিয়ে নতুন এক দল গ্রহণ করলেন। তখন কংগ্রেস সভাপতি হলেন সে বিহারের গান্ধী নামে পরিচিত রাজেন্দ্র প্রসাদ। মনে রাখবে, উনিশশো উনচল্লিশ সাল একমাত্র সাল যে সালে বা যে বছরে বা যে ইয়ারে দুজন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট হয়েছিলেন কংগ্রেসের। সে দুজন সভাপতি হলেন, প্রথমে নির্বাচিত হবেন পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে অন্ধ্রপ্রদেশের সন্তান, দুশো তিন ভোটে জয়ী হবেন সুভাষ। সুভাষ ত্যাগ করলে সভাপতি হবেন রাজেন্দ্র প্রসাদ। পনেরোশো আশিটি ভোট পেলেন সুভাষচন্দ্র বসু এবং আমাদের তেরোশো সাতাত্তরটা ভোট পেলেন পট্টভি সীতারামাইয়া, দুশো তিন ভোটে জয়ী হবেন সুভাষচন্দ্র বসু। তাহলে প্রথমে উনিশশো উনচল্লিশে ত্রিপুরীতে সভাপতি হবেন সুভাষচন্দ্র বসু। তিনি কংগ্রেস থেকে বহিষ্কৃত হলে, সভাপতির পদ ছেড়ে দিলে, তখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হবেন রাজেন্দ্র প্রসাদ। এই কংগ্রেসের কোন অধিবেশনে একজন নির্বাচিত, একজন মনোনীত সভাপতি হয়েছিল উনিশশো উনচল্লিশ ত্রিপুরী। কংগ্রেসের কোন অধিবেশনে দুবার দুজন সভাপতি হয়েছিল একই বছরে উনিশশো উনচল্লিশ সালে, মনে রাখবে এটা। যাই হোক, উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনের সভাপতি সুভাষচন্দ্র বসু, তিনি পদত্যাগ করলে সভাপতি হয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ, যাকে বিহারের গান্ধী বলা হয়। এবং এই অধিবেশনে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান হয়েছিলেন শেঠ গোবিন্দ দাস। নামটা মনে রাখবে, কমন আসতে পারে। শেঠ গোবিন্দ দাস আর কেউ নন, অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট ছিলেন ত্রিপুরী অধিবেশনে। আর সাধারণ সম্পাদক হয়েছিলেন একই উনিশশো আটত্রিশেও যিনি ছিলেন এবং উনচল্লিশ তিনি ছিলেন, তিনি কেউ নন জীবত্রম ভগবান দাস কৃপালিনী। তিনি আর কেউ নন, বিহারের মুজফ্ফরপুর কলেজে সংস্কৃত পড়াতেন এই জীবত্রম ভগবান দাস কৃপালিনী। বিশ্বভারতীতে যুক্ত ছিলেন এই জেবি কৃপালিনী। স্বাধীন ভারতবর্ষে অ্যাডক কমিটিতে দীর্ঘকাল কাজ করে গেছেন এই জেবি কৃপালিনী, মনে রাখবে এইটা, যার স্ত্রী হয়েছিল সুচেতা কৃপালিনী। যে যাই হোক, এই ত্রিপুরী অধিবেশনের সভাপতি হলেন আইসিএস অফিসার, উনিশশো কুড়ি সালে আইসিএস অফিসার সুভাষচন্দ্র বসু। এটি কংগ্রেসের বাহান্নতম অধিবেশন ছিল, দশ থেকে বারোই মার্চ চলেছিল সেশন। উনিশশো উনচল্লিশে বাহান্নতম অধিবেশন দশ থেকে বারোই মার্চ চলেছিল, সুভাষচন্দ্র সভাপতি হলেন। এবং সুভাষচন্দ্রকে এই অধিবেশনে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এটিও আমি ধার নিয়েছি, টাফ সিলেকশনের টেন প্লাস টু কোশ্চেন দিয়েছিল। কংগ্রেসের কোন অধিবেশনের প্রেসিডেন্টকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়েছিল? উনিশশো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ অপশন দিয়েছিল। অবশ্যই উত্তর নিয়েছে উনিশশো উনচল্লিশ সালে, মনে রাখবি। এই অধিবেশনে সুভাষের বিরুদ্ধে কে রায় দিয়েছিল? গোবিন্দ বল্লভ পন্ত, যার নামেই আমরা দেখেছি পন্ত প্রস্তাব। এই পন্ত প্রস্তাবের ভিত্তিতেই গান্ধীর সমর্থনে কি হলো, সুভাষকে সরিয়ে দেওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছিল, যিনি উত্তরপ্রদেশের তখন নাম ছিল ইউনাইটেড প্রভিন্সের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন এই গোবিন্দ বল্লভ পন্ত। গান্ধীজি পুরাতন ওয়ার্কিং কমিটিকে রেখে দিতে চেয়েছিলেন, সুভাষ নতুন ওয়ার্কিং কমিটি গড়তে চেয়েছিলেন। এই নিয়ে কিন্তু ঘাত প্রতিঘাত শুরু হয়েছিল। গান্ধী অনুগামীদের সঙ্গে সুভাষের এই অধিবেশনে একটা ঝোড়ো বিতর্ক চলেছিল, তর্ক বিতর্ক চলেছিল উনিশশো উনচল্লিশের ত্রিপুরী অধিবেশনে। এই অধিবেশনে কংগ্রেস সংগঠনকে জোরালোভাবে তিনি সওয়াল করেছিলেন, দেশব্যাপী সংগ্রামের জন্য প্রস্তুত হন এবং ঐক্যের জন্য প্রচার শুরু করুন এবং যারা বিঘ্নকারী, যারা অশান্তিকারী তাদেরকে নির্মূল করে দিতে হবে কংগ্রেসের তরফ থেকে বলেছিল। তাই দেশব্যাপী সংগ্রামে ডাক দেন, ঐক্যের প্রচার শুরু করেছিল কে? আর কেউ নন, তিনি হলেন সেই সুভাষচন্দ্র বসু। এবং বিঘ্নকারী শক্তিগুলোকে সরিয়ে দাও ভারতবর্ষের মুখ থেকে তিনি বলেছিলেন। মনে রাখবে, এই অধিবেশনে সর্বভারতীয় কংগ্রেস কমিটিকে স্কিল করার জন্য, দক্ষ করার জন্য তিনি একটি সংবিধান পরিবর্তন করতে চেয়েছিলেন। তাই কংগ্রেস কমিটির যে মেম্বার তারা যেন স্কিল পার্সন হয়, দক্ষ মানুষ হয়, তাদেরকে তিনি সেই জন্য সংবিধান পরিবর্তন করতে চেয়েছিলেন। এবং ব্রিটিশ যে পররাষ্ট্রনীতি রয়েছে, অস্বীকৃত নীতি যেগুলো স্বীকৃত নয়, এবং ব্রিটিশ পররাষ্ট্রনীতির তিনি বয়কটের সিদ্ধান্ত নিলেন, যে নীতিগুলি ভারতের বিপক্ষে তাকে মানব না। এই হরিপুরী অধিবেশনে প্রতিবাদ করেছিল, এই উনচল্লিশ সালের সেই প্রতিবাদ ত্রিপুরী অধিবেশনে আরো জোরালো হয়েছিল। এবং আমরা দেখেছি উনিশশো আটত্রিশ সালে চীন, সিলন, যেখানে ফিলিস্তিন প্রভৃতি দেশের উপর যে ভারতীয়দের উপর যে অত্যাচার, সেখানে কিন্তু প্রতিবাদ করা হয়েছিল উনিশশো আটত্রিশ হরিপুরা। এখানে কিন্তু ফিলিস্তিনের উপরে আরও প্রতিবাদ জোরদার করলো কংগ্রেস, না কোনো অত্যাচার বরদাস্ত করা হবে না, জোরালো সওয়াল করলো সুভাষচন্দ্র বসু। এই অধিবেশনে সুভাষচন্দ্র কংগ্রেস যখন ত্যাগ করে বেরিয়ে এলেন, আমরা কি দেখলাম? রাজেন্দ্র প্রসাদ কংগ্রেসের সভাপতি হবেন হরিপুর অধিবেশনের পরবর্তী সময়ে, এপ্রিল মাসে হবেন। এবং এই কংগ্রেস থেকে বেরিয়ে আসার পরে উনিশশো উনচল্লিশ সালে তিনি তৈরি করবেন মহাজাতি সদন, যার নাম করবেন সুভাষ, ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিধানচন্দ্র দ্বার উদ্ঘাটন করবেন। আর এই কংগ্রেস থেকে বেরিয়ে এসে তিনি চল্লিশ সালের থার্ড জুলাই দেশব্যাপী সিরাজ স্মৃতি দিবসের ডাক দিবেন, যে সিরাজদৌল্লাকে যে কলঙ্কময় করেছে হলওয়েল তা মেনে নেবো না। কলকাতার বুকে কার্জনের আমলে যে হলওয়েল স্ট্যাচু তৈরি হয়েছিল তাকে ভেঙে ফেলতে হবে, আমরা রাখতে দেবো না। যাই হোক, সেই সিরাজ স্মৃতি দিবস পালনের ডাক দেয় চল্লিশ সালের থার্ড জুলাই, সকলকে পালনের আহ্বান জানিয়েছিল। এবং অ্যালবার্ট হলে হিন্দু মুসলমানের এক মিলিত জনসভায় ঘোষণা করেন তিনি যে নিজে হলের মুভমেন্ট ভাঙার সত্যাগ্রহের নেতৃত্ব দেবেন। যে কলকাতার কফি হাউসে অ্যালবার্ট হলে তিনি হিন্দু মুসলমানকে ঐক্যবদ্ধ করে এক জনসভায় ভাষণ দিলেন যে হলের মুভমেন্ট ভাঙার জন্য সত্যাগ্রহ করা হবে এবং সেখানে নেতৃত্ব দিবেন স্বয়ং তোমাদের সুভাষচন্দ্র বসু, তাই ভয় পাবেন না, এগিয়ে যান। তীব্র প্রতিবাদে নেমেছিল সুভাষচন্দ্র বসু, মনে রাখবে এটা। এবং কমিউনিস্ট সদস্য বঙ্কিম মুখোপাধ্যায় হলের মুভমেন্টের পক্ষে বিধানসভা বক্তব্য রেখেছিলেন। ফজলুল হক তিনি বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী সমর্থন করেছিলেন। বঙ্কিম মুখোপাধ্যায়, ফজলুল হক সুভাষের হলের মুভমেন্টকে স্বাগত জানিয়েছিল বা সাধুবাদ জানিয়েছিল। প্রত্যেকে কিন্তু মনে রাখবে এটা, বঙ্কিম মুখোপাধ্যায়ের নাম মনে রাখবে এবং ফজলুল হকের নাম মনে রাখবে। তখন প্রধানমন্ত্রী বলা হতো, এখন মুখ্যমন্ত্রী বলা হয়। যাই হোক, সেই ভারত রক্ষা আইনে গ্রেপ্তারের বিরুদ্ধে, প্রাদেশিক সরকারের বিরুদ্ধে কিছু করার নেই বললেন ফজলুল হক। এই সময় সুভাষের হলের মুভমেন্টকে সমর্থন করে বলেছিলেন। যাই হোক, সে হলের মুভমেন্টের অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং হিন্দু মুসলমানের মুখপাত্র হিসাবে সুভাষচন্দ্রের যে দাদা শরৎচন্দ্র বসু আন্দোলন প্রত্যাহারে ঘোষণা করলেন যে আমরা জয়ী হয়েছি, তাই আর আন্দোলন চলবে না। তাহলে উনিশশো উনচল্লিশ সালের ত্রিপুরী অধিবেশনের পরে সুভাষচন্দ্র রাজ টিকিট হবেন বঙ্গীয় কংগ্রেস থেকে এবং সর্বভারতীয় কংগ্রেস কমিটি থেকে। তারপর তিনি থেমেছিলেন না, নতুন দল গঠন করলেন ফরওয়ার্ড ব্লক, এবং তারপরে তিনি সিরাজদৌল্লার পক্ষে হলের মুভমেন্টের বিরুদ্ধে কিন্তু সত্যাগ্রহে নেমেছিলেন। এইভাবে উনিশশো উনচল্লিশ থেকে চল্লিশে তিনি একটা নতুন রাজনীতি ট্র্যাডিশন এনেছিলেন। যদিও তিনি চল্লিশ সালে এই ঘটনার জন্য গ্রেপ্তার হবেন এবং তাকে বাড়িতে রাখা হবে বত্রিশ নম্বর এলগিন রোডে। সেখান থেকে তিনি উনিশশো একচল্লিশের ষোলোই জানুয়ারি রাত্রি একটা পঁয়ত্রিশ মিনিট, যেহেতু রাত্রি বারোটা ক্রস করে গিয়েছিল তাই আমরা সতেরোই জানুয়ারি বলি, তিনি চলে যাবেন। তাকে ছাড়তে গিয়েছিলেন কলকাতা মেডিকেল কলেজ স্টুডেন্ট, আর কেউ নন, সে শিশির কুমার বসু, ওয়ারান্ডার করে গাড়িতে, গাড়ির নাম্বার বিএলএ একাত্তর উনসত্তর গাড়িতে করে ছাড়তে গিয়েছিল, তাই না? সেই ছাড়িয়ে যখন দেশ ছেড়ে চলে যাচ্ছেন সুভাষ, হাওড়া ব্রিজে তিনি কত কান্নাকাটি করে গেছেন। কেন? উনিশশো আটত্রিশ সালে যখন আমি সভাপতির ভাষণে যাচ্ছি হরিপুরাতে, লক্ষ লক্ষ মানুষের ভিড় সুভাষকে দেখার জন্য হাওড়া ব্রিজে অতিক্রম করতে প্রায় দেড় ঘন্টা সময় লেগেছিল। আর আমি উনিশশো একচল্লিশের ষোলোই জানুয়ারি মধ্যরাতে আমরা যখন অতিক্রম করছি, তিনি হাওড়া ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে কান্নাকাটি করলেন, আজ রাতের অন্ধকারে আমাকে দেশ ছাড়তে হচ্ছে। তো যাই হোক, যাই হোক এইভাবে সুভাষ কিন্তু দেশ ছেড়েছিলেন। তো যাই হোক, সে উনিশশো আটত্রিশ এবং হরিপুর অধিবেশন, উনিশশো উনচল্লিশের ত্রিপুরী অধিবেশন মন দিয়ে শুনবে, প্রশ্ন কিন্তু প্রবল সম্ভাবনা পাবে। সবচেয়ে বড় কথা, কংগ্রেসের প্রেসিডেন্টের সঙ্গে সঙ্গে সাধারণ সম্পাদক এবং রিসেপশন কমিটির চেয়ারম্যান বা অভ্যর্থনা কমিটির সভাপতির নামগুলো ভালো করে দেখবে। আশা করি তোমাদের চ্যানেলটা ভালো লাগছে বা ভিডিওটা ভালো লাগছে, এবং তোমাদের এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু তোমরা আজই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের কিন্তু পথ চলতে কিন্তু খুব হেল্পফুল হবে, মনে রাখবে এইটা। আর এই যে কংগ্রেসের অধিবেশনে আমরা দেখলাম যে সুভাষচন্দ্রের অ্যাক্টিভিটি, এইরূপ তথ্যগুলো পেতে তোমরা দুটো হেল্প করতে পারো। যে ডাব্লিউবিসিএস হিস্ট্রি অপশনাল নয়, বইটা পড়বে, নতুন এডিশন মারাত্মক করার চেষ্টা করেছি, আর একটি রিসার্চ ওরিয়েন্টেড বই, তোমরা পড়বে টপিকগুলো। আশা করি অন্যান্য বই থেকে তুমি অনেক এগিয়ে চলে যাবে, যে কোনো বন্ধু বান্ধবীকে বিট করতে পারবে। তাই তোমরা বইটা কিন্তু কিনে নিও। অ্যামাজন ফ্লিপকার্ট অ্যাভেলেবেল, কলেজটা অ্যাভেলেবেল, বর্ণপরিচয় পাবলিশার্সের অনলাইন কাউন্টারে বইটা পেয়ে যাবে, নাম্বার এখানে দেওয়াই রয়েছে, যোগাযোগ করে নেবে। তো আজকে এই পর্যন্ত রইল। সোর্স পেতে বই ফলো করো, চ্যানেলটা বারবার করে শোনো, ভিডিওগুলো যখন শুনবে না তখন ফোন কাচের সামনে থাকলেও এক মনে শুনবে, নীরবে শুনবে কি বলে যাচ্ছে। ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নিজের খাতাতে নোট ডাউন করো, লিখে লিখে পড়াশোনা করো, কারণ লেখাপড়া যত তুমি লিখবে মনে থাকবে বেশি। আজকে এই পর্যন্ত রইল, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।